বছরের পর বছর জমি আপনার দখলে, কিন্তু দলিল নেই। তাহলে কি আপনি জমির মালিক? অনেকেই মনে করেন টানা বারো বছর দখল থাকলেই মালিকানা নিশ্চিত। কিন্তু আইন কি সত্যিই তাই বলে? চলুন জানি সত্যিটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে দলিল ছাড়াই কি জমির মালিক হওয়া যায়? বাংলাদেশে জমি সংক্রান্ত বিতর্ক কখনোই শেষ হয় না। অনেকেই মনে করেন বারো বছর ধরে যদি কেউ কোনো জমি দখল করে রাখেন তাহলে তিনি স্বয়ংক্রিয়ভাবে মালিক হয়ে যান। কিন্তু বাস্তবতা এবং আইন দুটোই ভিন্ন কথা। উনিশশো আট সালের তামাদি আইনের ধারা অনুযায়ী যদি কেউ কোনো জমি নির্বিচারে শান্তিপূর্ণভাবে ধারাবাহিকভাবে বারো বছর ধরে নিজের দখলে রাখেন এবং সেই সময়ের মধ্যে প্রকৃত মালিক কোনো আইনগত ব্যবস্থা না নেন, তাহলে দখলকারী ব্যক্তি সেই জমির মালিকানা দাবির অধিকার পেতে পারেন। তবে বিষয়টি এত সহজ না। বারো বছর দখলেই স্বয়ংক্রিয় মালিকানা পাওয়া যায় না। এর জন্য চারটি শর্ত পূরণ করতে হয়। নির্বিচারে ও শান্তিপূর্ণ দখল। জমি দখল করতে হবে নির্বিচারে, শান্তিপূর্ণভাবে এবং ধারাবাহিকভাবে। মাঝে কোনো বিরোধ বা সংঘাত থাকা চলবে না। কোনো চুক্তি ছাড়া দখল। যদি জমি কোনো ভাড়া বা চুক্তির মাধ্যমে ব্যবহার করা হয় তাহলে সেই দখল বৈধ মালিকানা হিসেবে গণ্য হবে না। প্রকৃত মালিকের বাধা না থাকা। বারো বছরের মধ্যে আসল মালিক যদি কোনো মামলা বা উচ্ছেদের চেষ্টা না করেন তাহলে দখলকারীর দাবি শক্তিশালী হতে পারে। আইনগত চ্যালেঞ্জের অনুপস্থিতি। বারো বছর পূর্ণ হওয়ার আগে যদি মালিক মামলা করে তাহলে মালিকানা দাবি বাতিল হয়ে যাবে। আইনজীবীরা বলেন দলিল ছাড়া মালিকানা দাবি করা সম্ভব, তবে তামাদি আইনের প্রতিটি শর্ত পূরণ করতে হবে। অন্যদিকে যারা জমি অন্যের কাছে দেন বা কেয়ারটেকার রাখেন তাদের উচিত সবসময় চুক্তিপত্র সংরক্ষণ করা এবং কোনো সমস্যা দেখা দিলে দ্রুত প্রশাসনিক ব্যবস্থা নেওয়া। জমি শুধু সম্পদ নয়, এটি অনেক সময় পারিবারিক ও সামাজিক সম্পর্কের সাথে জড়িত। তাই দখল বা মালিকানা নিয়ে অসচেতনতা ভবিষ্যতে বড় আইনি বিপদের কারণ হতে পারে।
যে কোনো সিদ্ধান্ত নেয়ার আগে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন আর জমির কাগজপত্র সবসময় হালনাগাদ রাখুন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।